এখনো জ্ঞান ফেরেনি, কিডনি ডায়ালিসিস করাতে হবে সীমানার। ৮ দিন পেরিয়ে গেলেও এখনও জ্ঞান ফেরেনি অভিনেত্রী সীমানার। এদিকে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। মস্তিষ্কে রক্তক্ষরণের পর এই অভিনেত্রীর সার্জারি করা হয়, তারপর থেকেই তিনি আইসিইউতে। এর মধ্যে জটিল আকার ধারণ করেছে কিডনি সমস্যা। জরুরি ভিত্তিতে কিডনি ডায়ালিসিস করাতে হবে জানান অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম। আজ সকালেই সীমানার শারীরিক অবস্থা বিবেচনায় তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হস্তান্তর করার কথা ছিল, কিন্তু শেখ মুজিব হাসপাতালে আপাতত আইসিইউ খালি নেই। সেখানকার চিকিৎসকরা নিউরোসায়েন্স চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন, আপাতত সেখানেই চিকিৎসা চলবে। পর্যায়ক্রমে পরিস্থিতি বুঝে তাকে স্থানান্তর করা হবে। সীমানা ৮ দিন ধরে চিকিৎসাধীন। গতকাল সেখানকার চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন তাদের আর করার কিছুই নেই। সকালে সিদ্ধান্ত হয়েছে আপাতত ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতালেই চিকিৎসা চলবে, তবে আইসিইউ খালি হওয়া সাপেক্ষে সীমানাকে স্থানান্তর করা হবে। অভিনয় শিল্পী সংঘের পক্ষ থেকে তারা সব রকম সহায়তা করছেন জানিয়ে নাসিম বলেন, শারীরিক অবস্থা এখনও কিছু বোঝা যাচ্ছে না, তবে পরীক্ষা নিরীক্ষা করে নতুন করে কিডনির জটিলতা ধরা পড়েছে। দ্রুত সময়ে ডায়ালিসিস করাতে হবে। এটা কিভাবে করা যাবে সেটা নিয়েই চিন্তিত সবাই। চিকিৎসকদের সঙ্গে কথা হচ্ছে। জানা যায় সীমানা আগে থেকেই কিছুটা কিডনি জটিলতায় ভুগছিলেন। সীমানা ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন তিনি। পরে নাটকেও অভিনয় শুরু করেন, কিন্তু হঠাৎ ২০১৬ সাল থেকে অভিনয়ে বিরতি। পরে জানা যায় মা হওয়ার জন্যই এই বিরতি। দুবার মা হওয়ার কারণে তার এই দীর্ঘ বিরতি। বিরতি ভেঙে গত বছর আবার নাটকে অভিনয় শুরু করেন।